হাই নানা, হাই করো।
Hi.
Hello guys, good morning, welcome to my new blog. আমরা এখন আসছি মামাদের ঘর, ঠিক আছে? সঙ্গে আছে আমার নানা। এই যে নানা, কিছু বলুন আমার অডিয়েন্সদের জন্য।
নানা কি বলবে? ওই তো বলছি আর কি, আর নানির বয়স হয়ে গেছে, আর সংসারে আর কাজকর্ম করতে পারছে না। এবার একটা নানি দেখতে হবে, বদলাতে হবে ওইটা, আর কি করা যাবে বলো দেখি না, জীবনটা তো কাটাতে হবে। তো কি আছে আর কি আছে, এবারে অচল তো হয়ে গেছে, আর কি করা যাবে, একটা এখন দেখতে হবে। তো আপনাদের কাছে ধন্যবাদ, একটা দেখে শুনে।
এই যে দুটো নানা, বলো নানা কি বলছে বলো।
নানা কি বলবে, আয় আমরা বনলতা বেরোচ্ছি, বিয়াতে বনলতা বেরোচ্ছি, যাচ্ছি এই বনলতায় আজকে যেয়ে থাকবো, পুকুরে মাছ ধরবো, ও পূজা ২৫০০ টাকার পাখি কিনে রান্না করব, করে খেয়ে দিয়ে কালকে বাড়ি ফিরবো।
দাদা পিঠে খেয়ে
আমার বাড়ি চণ্ডীবাটি, বিয়ার বাড়ি হচ্ছে কয়রাখানি।
২৫০০ টাকার পাখি কিনবে ভাই, ২৫০০ টাকার পাখি কিনে কোথায় খাবে বলছে।
আই দেখো
কে ছেড়ে
আমার
আর দিদির বাড়ি গোয়ালপাতি, দিদিকে নিয়ে যাবুনি, বয়স হয়েছে,
দিদির বাড়ি আসতে বয়স হয়েছে,
নিয়ে যাবুনি, বনলতাকে নিয়ে যাবুনি।
সো গাইস, আপনারা শুনতে পেলেন, লাইক করতে বলবো না, সাবস্ক্রাইব করতে বলবো না, শুধু আমরা নানি দেখে দিন। নেক্সট ব্লগে আরো মজাদার এন্টারটেনমেন্ট নিয়ে আসবো আমরা, ঠিক আছে? তো ভিডিওটা ফাটাফাট।